ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা অনেকে জানছেন, অনেকে এখনো জানেন নাই। পাঁচই আগস্টের পর থেকে আদালতের প্রাঙ্গণের ভিতরে একের পর এক মিডিয়া, যেটা বিশ্ববাসী শুধুমাত্র ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে আর বাংলার জনগণ দেখছে কিভাবে আদালতের ভিতরে সিনেমা ছবি, সাপ্তাহিক ছবি যখন আমরা দেখতাম আগে, তখন আমরা দেখতাম কিভাবে আদালতের ভিতরে বাপ্পারাজ শাবানা অভিনয় করতো, আমরা চোখের পানি পালাইতাম। আর ঠিক একই কায়দায় পাঁচই আগস্টের পরে ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে রাজাকার বংশের সন্তানরা বাংলাদেশের মানুষদেরকে সিনেমা দেখানোর জন্য, যেখানে সাংবাদিক মিডিয়া থেকে শুরু করে লাইভ সম্প্রচার হয়, আদালতের ভিতরে কিভাবে বিচার করতেছে সেটা আপনারা ইতিমধ্যে জানেন। পাঁচই আগস্টের পর থেকে একের পর এক আওয়ামী লীগের নেতা কর্মীদের পক্ষের উকিলদেরকে মব থেকে শুরু করে তাদেরকে মারধর করে। ইতিমধ্যে আমরা শুনে গেছি, জেনে গেছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাঁসির রায় কার্যকর করে ফেলছে। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। শুনতে থাকুন।
আপনি এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেও কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলে না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গা থেকে আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে হবে।
কি শুনলেন তো? কথা হচ্ছে, আমরা যারা পাঁচই আগস্টের পূর্বে বিনোদন পাওয়ার জন্য আমরা কিন্তু টাকা ব্যয় করতে হইতো, বিভিন্ন জায়গায় আমরা টিকিট, তারপর আমরা বিনোদন উপভোগ করতাম। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাসীও একের পর এক বিনোদন দেখতে আসে। এই উকিল বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে নিয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সে দাঁড়াইছে। হ্যাঁ, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরাও যারা বোঝে না তারা তাকে নিয়ে অনেক পোস্ট করেন। আমিও দুই একটা তার পক্ষে কথা বলছিলাম, মাগো হে তো আমাদের জন্য অনেক কিছু করতেছে। হুম, এ রাজাকার, এই রাজাকার বাংলা রেডিংও ভরতে পারে না, এই রাজাকার দেখে দেখে বাংলা রেডিংও ভরতে পারে না সে আওয়ামী লীগের পক্ষে। আর যদি আওয়ামী লীগের পক্ষে যদি কোনো আইনজীবী দাঁড় করাতে হয়, তাহলে ওই আমাদের ব্যারিস্টার সুমনকে দুই চার পাঁচ ঘন্টার জন্য অথবা দুই চার পাঁচ দিনের জন্য সাইরা দাও। হ্যাঁ, ব্যারিস্টার সুমনকে মোকাবেলা করার জন্য সেখানে দাঁড়ানোর জন্য সুযোগ করে দাও। তারপরে দেখো তোমরা সারা বাংলাদেশে নয়, পুরো বিশ্বের মধ্যে যতগুলো রাজাকার আছো সবাই এক পক্ষে নিয়ে তোমরা ওকালতি করো, ফাইটিং করো ব্যারিস্টার সুমনের লগে, দেখবে যে ম্যাজিক কিভাবে কাজে লাগে। আশা করি বুঝতে পারছেন। এই রাজাকার একের পর এক আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের পক্ষে নিয়ে কথা বলে ডক্টর সুদী ইউনূসের। আমি আগে বলছিলাম, যখন তারা লাইভ সম্প্রচার করতেছে তখন আমি নিজেই বলছিলাম যে ভাই, যে কোনো মুহূর্তে তারা লাইভ যখন চলমান অবস্থা, তারা ভুলে ভুল করে যে কোনো মুহূর্তে বাংলাদেশের ঘটনা ঘটবে যে লাইভ চলাকালীন অবস্থা তারা লাইভ বন্ধ না করে তারা তাদের গোপন কথা আলোচনা করবে আর সেটা দেশবাসী দেখবে। ঠিক এক পাঁচই আগস্টের পরে যখন এই কথাটা বলছিলাম, আমার পূর্বে ভিডিওটা দেওয়া আছে, একই ঘটনা ঘটে গেছে ম্যাজিকের মতো। চিন্তা করেন, কার তাজুল ইসলাম কিছুদিন আগে বলছিল যে আগস্টের পূর্বে যখন ছাত্রদের উপর গোলাগুলি করছিল, তাজুল ইসলামের কথা যেটা তাদের লোকেরাই বলতেছে আমরা অমুক জায়গায় পুলিশ হত্যা করছি, অমুক জায়গায় মারছি, অমুক জায়গায় করছি, কিন্তু তাজুল ইসলাম এটা শুনতে রাজি না। তাজুল ইসলাম বলতেছে না, শেখ হাসিনার নেতৃত্বে গুলি করা হয়েছিল, ওইখানে ছাত্রদের কোফালের ভিতরে গুলি ঢুকছে আর সেখানে আগুন ধরে গেছে। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে সেই ভিডিওটা দেখছেন, মানে একটা মানুষের মাথার ভিতরে গুলি ঢুকে আর এখানে নাকি চুলের মধ্যে আগুন ধরে যায়। তো এই ধরনের প্রচুর বিনোদন কিন্তু আমরা একের পর এক দেখতে আসি। তো অবশেষে ওই আমার কথায় আবারও বাস্তবায়ন হইলো, সৃষ্টিকর্তা এমনভাবে তাদেরকে পাগল বানাই দিছে যে লাইভ সম্প্রচার বন্ধ না কইরা তারা তাদের গোপন কথা নিজেরা আলোচনা করে ফেলছে, আর এখন এটা বিশ্ববাসী দেখছে যে তারা আসলে কিভাবে পরিচালনা করতে আছে। তো ধন্যবাদ ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে যারা এখানে আছেন আইনজীবীরা, আপনাদের এই বিনোদনটা দেশবাসী এবং বিশ্ববাসীকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে আপনারা প্রেম পীড়িত করেন, একজনের সাথে একজনের লাগালাগি করতেছেন, কারণ আপনাদের নামে তো অলরেডি সাধারণ জনগণ জানে আপনারা লাগালাগি পার্টির লোক। তো আপনারা কিভাবে প্রেম পীড়িত করতেছেন পদ্মার আড়ালে, তো এটা মানে এটা আল্লাহর আসমান থেকে নাইমে আসছে, ওহী নাইমে আসছে, আপনাদের কথাই আপনাদেরকে বলতেছি, ফেরেশতা বলে দিছে, আর ফেরেশতা আইসা সেখানে লাইভ সম্প্রচার বাটনটা চালু করে দিছে, বন্ধ করছেন আপনারা, কিন্তু ফেরেশতা বলছে না অনেক হয়ে গেছে, এটা বন্ধ করা যাবে না, একটু সাধারণ জনগণ দেখুক। আশা করি বুঝতে পারছেন। তো ফাঁসি কার হবে এবার একটু চিন্তা করেন, ঘুম আসবে কিনা ভবিষ্যতে, না এখন থেকে ঘুম নষ্ট হয়ে গেছে, এটাও আমি চিন্তা করতেছি। ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন, আর দেশবাসীকে জয় বাংলা সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করবেন এই লাইভ সম্প্রচারটা যেভাবে তারা বিনোদনটা দিচ্ছে, বাংলার জনগণ দেখুক আর জানুক। আল্লাহ হাফেজ।